আসসালামু আলাইকুম। যশোরের Duck Farm hatchery থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো হচ্ছে অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চা। ইতিপূর্বে আপনারা যারা চীনা হাঁস পালন করেছেন, আপনারা অনেকেই জানেন অরিজিনাল এই হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো প্রাপ্তবয়স্কে প্রায় 5 থেকে 6 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই আপনারা অরিজিনাল এই হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো পালন করে কিভাবে অতি অল্প সময়ের মধ্যে পরিবারের সাথে থেকেই আর্থিকভাবে ব্যাপক সচ্ছলতা ফেরাতে পারেন, সে বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তাই ছোট্ট ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়েই আমাদের সাথেই থাকুন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা জানেন চীনা হাঁসের মাংস অত্যন্ত সুস্বাদু হওয়ায় এই চীনা হাঁস বাংলাদেশের মানুষের কাছে চাহিদা এবং পছন্দের শীর্ষ অবস্থানে রয়েছে এবং অত্যন্ত চড়া মূল্যে বাজারে এই চীনা হাঁস বিক্রি করা যায়। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা স্ক্রিনে দেখছেন সম্পূর্ণ 20 থেকে 25 দিন বয়সী সুস্থ সুন্দর ব্রুডিং কমপ্লিট করা, ভ্যাকসিন কমপ্লিট করা অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো। আমরা অত্যন্ত পাইকারি মূল্যে এই সুস্থ সুন্দর ভ্যাকসিন কমপ্লিট করা চীনা হাঁসের বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিচ্ছি। আপনারা সম্পূর্ণ ঝুঁকিমুক্ত অবস্থায় সব জায়গায় ছেড়ে, অর্থাৎ প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দিয়ে ঘাস, বাঁধাকপি, প্রাকৃতিক খাবার খাইয়ে পালন করতে পারেন। তাই আপনারা যারা শখের বশত বাসা বাড়িতে অল্প পরিমাণ বাচ্চা পালন করতে চান, যেমন 10 পিস, 20 পিস, 30 পিস, 50 পিস বাচ্চা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। অথবা আপনারা যারা বেকারগ্রস্ত অবস্থায় আছেন, চাকরি, পড়াশোনা বা ছোটোখাটো পেশার পাশাপাশি একটি হাঁস খামার করতে চান, আপনারা অরিজিনাল এই হাইব্রিড জাতের চীনা হাঁসগুলো পালন করে সম্ভাবনাময় সফলতা পেতে পারেন এবং নিজের ভাগ্যের চাকা ঘোরাতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, হাঁসের জগতে সবচেয়ে কম খরচে অধিক পরিমাণ লাভবান হওয়া যায় অরিজিনাল এই চীনা হাঁস পালন করে। তাই আপনারা যারা ছোটোখাটো পেশার পাশাপাশি খামার করতে চান, ব্যবসার পাশাপাশি খামার করতে চান, বিশেষ করে আপনারা যারা ছাত্র পেশায় আছেন, আপনারা পড়াশোনার পাশাপাশি ছোট পরিসরে পরিবারের সাথে থেকেই অরিজিনাল এই চীনা হাঁসের খামার করতে পারেন। অথবা আপনারা যারা সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন, এখন অব্যাহতি নিয়ে বাসায় বেকারগ্রস্ত অবস্থায় আছেন, আপনারা সম্পূর্ণ ব্রুডিং কমপ্লিট করা, মেডিসিন ডোজ কমপ্লিট করা, ভ্যাকসিন কমপ্লিট করা এই চীনা হাঁসের বাচ্চাগুলো আপনাদের চাহিদা মতো 20 পিস, 50 পিস, 100 পিস বাচ্চা সংগ্রহ করে পরিবারের সাথে থেকেই মাসে লক্ষাধিক টাকা পর্যন্ত আয় করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা চীনা হাঁসের সর্বনিম্ন পর্যায়ে যেমন এখন স্ক্রিনে দেখছেন সম্পূর্ণ 20 দিন বয়সী ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা, এর পরবর্তী স্টেপে আপনারা আরও সংগ্রহ করতে পারবেন 1.5 মাস বয়সী বাচ্চা, 2 মাস বয়সী বাচ্চা। সর্বোপরি আপনারা যারা রানিং ডিম দেওয়া নিউ অ্যাডাল্ট চীনা হাঁসগুলো সংগ্রহ করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আমাদের হ্যাচারি থেকে চীনা হাঁস, রাজহাঁস, খাকি ক্যাম্বেল, জিন্ডিং সকল ধরনের বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন।